Uh, to the soul. soul, what you eat, what you don't eat, does uh, the soul uh, get affected yeah, in any way? Uh, yeah. so your body, mm. mind, and soul. Yeah. The mind needs proper minerals, the body, okay. body needs proper minerals, proper okay. vitamins, proper water, proper sunlight, to produce all these hormones, enzymes. They have to produce, huh? So now if that goes wrong, everything goes wrong, right?

তা কি আমাদের আত্মাকে প্রভাবিত করে স্যার বললেন হ্যাঁ করে স্যার বললেন যে আমরা সবাই হলাম দেহ মন ও আত্মার সমাহার শরীরে ঠিকমতো খনিজ পদার্থ চাই সঠিক ভাইটামিন চাই জল ইত্যাদি সবই চাই যাতে এনজাইমগুলি ঠিক মতন তৈরি হতে পারে হরমোনগুলি ঠিক মতন তৈরি হতে পারে তাই যদি এদের কিছুতে কম বেশি হয় তাহলে সমস্ত কিছু খারাপ হয়ে যায় তখন স্যার ডোপামিন হরমোনের কথা বললেন এটিকে সাধারণত সুখদায়ক হরমোন বা হ্যাপি হরমোন বলে যদি এটি কম ক্ষরণ হয় তাহলে আপনি খিটখিটে হয়ে যাবেন তাতে সারাদিন ধরে আপনার মন প্রভাবিত হয়ে যাবে আর পরদিন থেকে আত্মাও প্রবাহিত হতে শুরু করবে যেহেতু আত্মা তাকে সরাতে পারছে না আপনি যা কিছু বলছেন রাগ করছেন চেঁচামেচি করছেন সবই কিন্তু আত্মার মধ্যে যাচ্ছে তাই সঠিক পরিমাণে হরমোনের ক্ষরণ হওয়া জরুরি ভুল খাবার খেলে ভুলভাবে হরমোনের ক্ষরণ হয় তাই সঠিক খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ It's still easy. It's just a very, very full of an freezing with freezing weather. weather huh? You know the cow? The female cow? See the milk cow abscess they Baby now this? They don't have milk of weather. What they put? Simmel. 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 They put Why the shimmer. Where is the same lady simmel, simmel. What is it? Zero degrees. <laughs> um, what temperature? I think it's like minus minus fifty degrees. That's all is Even there. for humans the Even the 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 uh -huh. you know human egg is yes. there. Yes, female, yes. male, Femir, female, both it there. And they are put it in body. That's all. Most of them are free. really এবার প্রশ্ন এলো স্যার সব রকম ধর্মীয় সংগঠনেই বলা হয় সাত্বিক খাবার খাওয়ার কথা যেটি রান্নার চার ঘন্টার মধ্যেই খেয়ে নেওয়া উচিত স্যার উত্তরে বললেন এগুলি আগেকার দিনের ধারণা ও নীতি কারণ তখন ব্যাকটেরিয়ার আক্রমণ হতো কিন্তু আজকাল সব কিছু বদলে গেছে এখন সব কিছুই হিমায়িত বা ফ্রিজিং করে রাখা যায় ফলে অত কম তাপমাত্রায় ব্যাকটেরিয়া বাঁচে না তখন স্যার উদাহরণ দিলেন যে এখন গরুদের ফার্মে কৃত্রিমভাবে গাভীদের প্রজনন ঘটানো হয় এবং সেই শুক্রাণুগুলি একদম ভালো থাকে কারণ তাদের মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় হিমায়িত বা ফ্রিজিং করে রাখা হয় উনি এও বললেন যে মানুষের ডিম্বাণু ও শুক্রাণুও রাখা হয় এই পদ্ধতিতে যাতে পরবর্তীকালে প্রজননের জন্যে ব্যবহার করা যায় এবং তা হিমায়িত করে রাখার জন্য যে শিশু এর ফলে জন্মায় তার ডিএনএ অপরিবর্তিত থাকে কোনো সমস্যা হয় না তাই আজকালকার দিনে সাত্বিক খাদ্যের প্রাসঙ্গিকতা আর নেই